হ্যাঁ, জানা আছে।
আচ্ছা, তো বর্তমান কি মানে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্যই আসছি। বেশি কষ্টে আইছি বিয়ে শাদীর জন্য। যদি একটা মনের মানুষ পাই, তার সাথেই সারাটা জীবন কাটাইতে চাই।
আচ্ছা
কারণ এই জীবনে অনেক কষ্ট, তার সাথে কথাবার্তা বইলা সম্পর্ক কইরা তারা বিয়ে করতে চাই।
আচ্ছা, তো আপনি কোথায় থাকেন বর্তমান?
যশোর।
যশোর। আচ্ছা, তো ফ্যামিলি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসের যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
হাসি।
হাসি, কত সুন্দর, আপনি তো হাসি খুশি থাকেন, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, তো বোন হাসি, কেউ কি খবর এখন আপনার?
আইছি অনেক কষ্টে কইরা।
আচ্ছা, কি কষ্ট শুনতে পারি?
কি কষ্ট সৎ মা বাড়িতে এই কারণে।
আচ্ছা, তো সৎ মা কি বলে?